এবছরের প্রথম বৃষ্টিতে ভিজে আপনাদের জন্য আজকে আপনাদের গিফটের চারা গাছগুলো ডেলিভারি করলাম। আর তার সাথে আমার যে খামারের হাঁসের বাচ্চাগুলো ছিল, যেগুলো বলেছিলাম যে বিক্রি করে দেবো, খামারে আসলে কোনো হাঁস রাখবো না, সেই হাঁসের বাচ্চাগুলোকে আসলে আজকে ডেলিভারি করলাম সিরাজগঞ্জের এক ভাইয়ের কাছে। ওনার কাছে 6 পিস বাচ্চা বিক্রি করেছি এবং এটা আমরা পাঠিয়ে দিব আজকে বাসে। এবং এই চীনা হাঁসের বাচ্চাগুলো উনি যখন আমার কাছে চেয়েছিল, উনি বলেছিল ভাই কালোর মধ্যে যেগুলো সবচেয়ে বেশি সাদা থাকবে সে ধরনের বাচ্চাগুলো আমাকে একটু দেখিয়ে দিন। তো ওনার কাছ থেকে এই বাচ্চাগুলো দিয়েছি এবং ওনার বাচ্চাগুলোর দাম নিয়েছে হচ্ছে 150 টাকা করে পিস। তো এই জিনিসটা ঠিক আছে কিনা আপনারা জানাবেন যে, আর আপনার এলাকায় চীনা হাঁসের বাচ্চার দাম কত সেটা জানাবেন, কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই জানাবেন। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু চেষ্টা করি আমার খামারের উৎপাদিত যে সকল জিনিসগুলো রয়েছে সেগুলোকে আপনাদের কাছে খুব সুন্দরভাবে সরবরাহ করে দেওয়ার জন্য। আর এখানে কিন্তু আরও কয়েকটা বেশ কিছু বেজিং হাঁসের বাচ্চা ও কয়েকটা চীনা হাঁসের বাচ্চা থেকে গেছে, এগুলোও বিক্রি করে দিব। কেউ যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করবো সারা বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। যেহেতু আমি হাঁসের রাখবো না খামারে, তাই বাচ্চাগুলোকে বিক্রি করে দিচ্ছি, নতুবা আমি বড় করতাম। আর এখন সব দেশি মুরগি হবে। তো খামারটাকে এখন যেহেতু আমি চিলিং পিরিয়ডে রাখছি, জীবাণুনাশক করতেছি এবং জীবাণুমুক্ত করতেছি, তো এর জন্য আসলে আপাতত খামারের আমি খুব বেশি একটা ভিডিও দিতেছি না। এবং এখনও যে হাঁসের বাচ্চাগুলো আছে খুব সুন্দর চঞ্চল এবং খুবই এরা সুস্থ আছে। আমার খামারে আলহামদুলিল্লাহ এখন তেমন কোনো ভাইরাসের প্রকোপ নেই, তো এর জন্য আসলে স্বস্তিতে আছি। আর এগুলো আমরা বাসে করে পাঠাই দেবো, রাজশাহী থেকে সিরাজগঞ্জ চলে যাবে, আমি নিজে ডেলিভারি করতেছি। আর আমার মাথার পরে আরেকটা সবচেয়ে বেশি গুরুদায়িত্ব ছিল, সেটা হচ্ছে যে এই যে আপনাদের জন্য যে আমি 1 লক্ষ গাছ গিফট করবো বলেছি, সেই গাছগুলোকে সিলেকশন করা। এই যে দেখতে পাচ্ছেন কি চমৎকার সাইজের একটা গাছ দিয়েছি, এবং এই সাইজটাকে সিলেকশন করার কারণ হচ্ছে যে এইটা কুরিয়ার ফ্রেন্ডলি প্রথমত, দ্বিতীয় কথা হচ্ছে যে গাছগুলো সুন্দর ঝোপালো চারিদিক সাইজে, এবং এই গাছগুলো আসলে যে কোনো জায়গায় ছাদে, বাগানে, কেউ মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় রোপণ করতে পারবো। আর কেউ যদি আমার এই প্রজেক্ট সম্পর্কে না জানেন যে আমি 1 লক্ষ গাছ কীভাবে ডেলিভারি করবো, আমার আগের ভিডিও দেখে আসতে পারেন। এবং প্রত্যেকটা গাছ যেটা গিফট মানে গিফট, গিফটের গাছ তো সুন্দর হওয়া লাগবে, খারাপ গাছ দিলে তো আর গিফট হলো না। তো এর জন্য আসলে আমার লটে বেছে বেছে আমি নিজে দাঁড়িয়ে থেকে যেই গাছটা সবচেয়ে সুন্দর সেই গাছটা তুলেছিলাম। এখানে কিছু আমের গাছ ছিল, কিছু দার্জিলিং কমলা চারা গাছ, যেটা হচ্ছে দার্জিলিং কমলা চারা গাছ তুলেছি। আর তার সাথে হচ্ছে কিছু মালটা, বাড়ি এক মালটা গাছ, এবং প্রত্যেকটা গাছই লট থেকে সুন্দর সুন্দর, এবং গাছের হাইটগুলো একটা মিডিয়াম হাইটের, যেন সব জায়গায় লাগানো যায়, ছাদ বাগান থেকে শুরু করে A to Z যেখানে ইচ্ছা সেখানে মানুষ যেন লাগাইতে পারে। এবং যেহেতু এই গাছগুলোকে গিফট করব, তো মানুষ যেন এই গাছগুলোকে পেয়ে যেন খুশি হয়, আনন্দিত হয়, সেই আশা রাখছি, সেই আশায় করা আর কি। আর তার সাথে একটা বড়ই গাছ, একটা পেয়ারা গাছ দিয়ে মোট 5টা গাছ একটা প্যাকেজ করে জাস্ট আমরা ডেলিভারি চার্জ নিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি করবো ভেবেছিলাম। তো সেই উদ্যোগেই আর কি আজকে ডেলিভারি করেছি। আর বৃষ্টি হচ্ছিল, বছরের প্রথম বৃষ্টি, মোটামুটি ভালোই লাগছিল। তারপরেও মনের মধ্যে একটা আলাদা আনন্দ লাগতেছিল যে আসলে আমার মাধ্যমে সারা বাংলাদেশে 1 লক্ষ গাছ রোপণ করা হবে, এটা একটা বিশাল পাওয়া। এবং আপনারা যারা আমাকে এই সহযোগিতা করেছেন তাদের জন্য আমি আসলে কি বলবো, বলার ভাষা নাই। সহযোগিতা বলতে গেলে যারা এই যে 11 জন আজকে আমাদের কাছ থেকে ডেলিভারি নিয়েছেন, সেই 11 জনকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। তারা যে আসলে আমাদের এই পরিবেশ সংরক্ষণের যে উদ্যোগ, সেই উদ্যোগে আসলে যে সাড়া দিয়েছে, এটার জন্য আসলে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা এখানে যে গাছগুলো সিলেকশন করেছি তার মধ্যে যে আমের গাছগুলো সিলেকশন করেছি, বা পাশাপাশি অন্যান্য আরও আম গাছ আর রয়েছে, যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা গৌরমতি আমের গাছ, একটা পেয়ারা গাছ, একটা মালটা গাছ, পাশাপাশি এরপরে হয়তো আমরা চেঞ্জ করে আনার গাছ, অন্যান্য যে সব ধরনের গাছ মিলে একটা 5টা গাছ দিব। এরকম একটা ছোট্ট প্যাকেট যেন হয়, যে প্যাকেটে কুরিয়ার ফ্রেন্ডলি হয়, কুরিয়ারের ভাড়াটা সর্বোচ্চ 200-250 টাকার মধ্যে থাকে, যেন আপনারাও চার্জ দিয়ে যেন খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর গাছের ক্ষেত্রে, আম গাছের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে হচ্ছে আম গাছ বিভিন্ন জাতের আম গাছ দেওয়ার জন্য। যেমন গতদিন দিয়েছি ব্যানানা ম্যাঙ্গো, কাটিমন, তারপরে হচ্ছে আপনার বারি ফোর, গৌরমতি, বিভিন্ন রকমের গাছ দিয়েছি যেন সুন্দর সুন্দর গাছগুলো দেওয়া যায়। আর এরপরে গাছগুলো হয়তো চেঞ্জ করে দেবো। আর যারা যারা আমাদের এই উদ্যোগে সংযুক্ত হতে চান তারা সবাই আমাদের পেজের ইনবক্সে এসে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর জাস্ট শুধুমাত্র 250 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা এই সব গাছগুলো নিতে পারবেন। হয়তোবা অনেক জায়গায় আপনারা টাকা দিয়েও গাছ কিনতে পারবেন না এত সুন্দর, কিন্তু আমরা ফ্রিতে এই গাছগুলো দিতেছি। জাস্ট ডেলিভারি চার্জ এবং প্যাকিং খরচটা আপনারা দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে এই গাছ পৌঁছে দিব। আপনারা লাগাবেন, যত্ন করবেন, কাউকে গিফট করবেন, মাদ্রাসায় মসজিদে দিবেন, সেখানে ইনশাল্লাহ আমাদের এই উদ্যোগ চালু থাকবে। আজ মোটামুটি 55টা গাছ দিয়েছি এবং এরপরে এই গাছগুলো ডেলিভারি করার পরে আরও মোটামুটি 25 জন আপনারা অর্ডার করেছেন। এই গাছগুলা, তাদের অর্ডারগুলো আমরা ঈদের পরে ডেলিভারি করব, কারণ ঈদের আগে যে ডেলিভারিগুলো আমরা দিয়েছি এই ডেলিভারিগুলো আজকে একদিনের মধ্যে ঢাকার মধ্যে পৌঁছায়নি, 2 দিন লেগে যাবে ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন লেগে যাবে। তো গাছ যদি দেরি করে পৌঁছায় তাহলে সমস্যা হতে পারে। এর জন্য ভাবতেছি ঈদের পরে যানজটটা একটু ক্লিয়ার হলে তখন একবারে পাঠাবো এবং সবাই এর মধ্যে অর্ডার করে রাখবেন, আমরা সবার গাছগুলো সুন্দরভাবে পৌঁছে দেবো। আমাদের পেজের ইনবক্সে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে SMS করে দেবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে সেই গাছগুলো সরবরাহ করে দেবো। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।